হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN furniture and mattress থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওতে আপনারা বুঝতে পারবেন যে আমি কি জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। আমাদের কাছে কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস আমরা বিক্রয় করে থাকি, কিন্তু এটা বিক্রয় করার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। যেমন ডিফারেন্স একটা দোকান থেকে নেওয়া আর একটা ফ্যাক্টরি থেকে নেওয়া, এটার কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স। একটা দোকান থেকে যখন নেবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন না যে সেই ম্যাট্রেসটার ভিতরে কাপড়ের মধ্যে কি আছে, কিন্তু আপনি যখন ফ্যাক্টরি থেকে নেবেন, ফ্যাক্টরি থেকে নিলে আমাদের ফ্যাক্টরিতে আপনারা এসে সামনের পর বসে থাকতে পারবেন, বসে দেখে শুনে নিতে পারবেন। তো এইখানে যে অর্থোপেডিক ম্যাট্রেসটা, এই অর্থোপেডিক ম্যাট্রেসটা প্রথমে দেওয়া আছে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে high density felt half inch, এবং এটা আছে হচ্ছে রিবন্ডেড তিন ইঞ্চি, এবং এটা আবারও একটা দেওয়া আছে high density felt half inch, total চার ইঞ্চি। এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাক্তার যেটা সাজেস্ট করে অর্থোপেডিক, এটাই। আর এর সাথে যদি মনে করেন যে আপনারা একটু আরাম নিতে পারবেন, তাহলে আমাদের কাছ থেকে সুপার সফট ফোমের নিতে পারবেন। তো এটার সুপার সফট ফোমের প্রাইসটা একটু পরে বলি, আগে বলি হচ্ছে এখানে হচ্ছে ফেল রিবন্ডেড ফেল অর্থোপেডিক যে ম্যাট্রেসটা, এটা ছয় ফিট বাই সাত ফিট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন দশ হাজার পাঁচশো, ছয়শো টাকা ডিসকাউন্ট, নয় হাজার নয়শো। এবং পাঁচ ফিট বাই সাত ফিট পেয়ে যাচ্ছেন নয় হাজার পাঁচশো, ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন, আট হাজার নয়শো টাকায় নিতে পারবেন। এবং আপনারা যদি একটু আরামদায়ক করে নিতে চান তাহলে এর সাথে এক ইঞ্চি যদি সুপার সফট ফোম নেন তাহলে পঁচিশশো টাকা যোগ হবে। দুই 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 ইঞ্চি যদি নিতে চান তাহলে আরও পঁচিশশো টাকা, অর্থাৎ পাঁচ হাজার টাকা যোগ হয়ে যাবে। তাহলে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায় আপনারা orthopaedic mattress plus super soft foam. তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।